কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপ। বিশ্বকাপের আগে অফিসিয়াল ফটো সেশন সারল বাংলাদেশ ক্রিকেট দল। তবে বিশ্বকাপের আগে অফিসিয়াল ফটো সেশন ঘিরে এদেশের ক্রিকেটে নানা সময়ে বিতর্ক কম হয়নি। গত ওয়ানডে বিশ্বকাপে যাওয়ার আগে তো আনুষ্ঠানিক কোনো আয়োজনই রাখা হয়নি। এর আগে ফটো সেশনে বড় তারকাদের অনুপস্থিতি নিয়ে উঠেছে প্রশ্ন। এবার অন্তত সেরকম কিছু হলো না। সবাই স্যুট-টাই পরে বেশ গোছানোভাবেই শেষ হলো ফটো সেশনের পর্ব। তবে মাঠের ক্রিকেটে কতটা গোছানো হবে, মূল কৌতূহল অবশ্য সেটিই। ফটো সেশন শেষে সংবাদ সম্মেলনে কোচ চান্দিকা হাথুরুসিংহে ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত খুব বড় আশার কথা শোনাননি। তাদের দুজনেই বলেছেন, প্রথম লক্ষ্য গ্রুপ পর্ব উতরানো। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কিছুদিন আগেই সরাসরি বলেছেন, বিশ্বকাপ নিয়ে যেন বড় আশা কেউ না করেন। দল ঘোষণার দিন সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেছেন, খুব বড় কোনো আশা তাঁরা করছেন না। হাথুরুসিংহের কণ্ঠেও একই সুর। বাংলাদেশের কোচ আপাতত গ্রুপ পর্ব পার হওয়ার অপেক্ষায়। এখানে সফল হলে তিনি সামনে আরও তাকাতে চান। গ্রুপ পর্বে বাংলাদেশের কঠিন দুই চ্যালেঞ্জ প্রথম দুই ম্যাচেই। সাত জুন ডালাসে প্রতিপক্ষ শ্রীলঙ্কা, তিন দিন পর নিউইয়র্কে লড়াই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। এই দুই ম্যাচের একটি জিততে পারলেও টিকে থাকবে বাংলাদেশের গ্রুপ পর্ব পার হওয়ার সম্ভাবনা। তবে দুটি ম্যাচের মধ্যে যদি দুটি ম্যাচেই হেরে যায়, তাহলে বিশ্বকাপ থেকে বাংলাদেশের বিদায়ের দুয়ার খুলে যাবে। এই চ্যালেঞ্জ জয়ের জন্য যে প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ দল, তাতে সন্তুষ্ট কোচ হাথুরুসিংহে। তবে বাংলাদেশ দলের মূল মনোযোগ থাকতে হবে যুক্তরাষ্ট্রের কন্ডিশনের সাথে অভ্যস্ত হয়ে ওঠা। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচটির এখনো বাকি তিন সপ্তাহ। তাতে বোঝা যায়, অভ্যস্ত হওয়ার জন্য যথেষ্ট সময় পাবে বাংলাদেশ ক্রিকেট দল। মাঠের ক্রিকেটে অভ্যস্ত হয়ে ওঠার পাশাপাশি ব্যর্থতা ঝেড়ে ফেলতে পারবে কিনা নাজমুল হোসেন শান্তর দল, অপেক্ষা এখন সেটি দেখার।